আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো আমাদের কৃষির সাথে সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, যা আমাদের বর্তমানে যে বিষ খাই আমরা, সেই বিষ থেকে কীভাবে বেঁচে থাকতে পারি, কীভাবে আমরা বিষমুক্ত সবজি ফল ফল দিয়ে খেতে পারি, সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আজকে আমার সাথে আছেন তরুণ কৃষি ভান্ডারের মালিক তরুণ দত্ত, আর আমার সাথে আছেন আমার AGRO BD র শফিকুল ইসলাম ভাই। আমরা প্রথমে দাদার কাছে জানবো, যেহেতু আমাদের কাছে বিষয়গুলো একদমই একটু আননোন, দাদার কাছ থেকে আমরা সব কিছু মূলত জানবো। দাদা আমাদেরকে এই lure এবং এই ট্র্যাপটা নিয়ে কথা বলবেন।
আচ্ছা, আজকে যে বিষয়টা নিয়ে আপনি বললেন যে বিষমুক্ত খাবার, আমরা যদি বিষমুক্ত সবজি বা ফল খাইতে চাই তাহলে আমাদের যখন ফলটা খাবো তার আগে বা ওই সময় যাতে বিষ ব্যবহার কেউ না করে তার জন্য বিভিন্ন আপনার এটাকে বলা হয় ফাঁদ বেরোয়েছে, পোকা যাতে পোকা মারবার যেত বিষটা আমরা ব্যবহার করি সাধারণত, সেই পোকা মারার ফাঁদ বেরোয়েছে। এইগুলো দিয়ে যদি আমরা পোকাগুলো মারি তাহলে ফলটা ভালো থাকবে এবং সেই ফল আমরা যদি বিষমুক্তভাবে পাবো এবং খাইতে পারবো। তো সেটার জন্য বিভিন্ন কৌশল বা আপনার ইয়া বেরিয়েছে, ফেরোমেন যেটা বলছে ফেরোমন ট্রাপ, বয়ম, এগুলো বেরিয়েছে। এগুলো নিয়ে আপনি ব্যবহার করলে সেটাই করতে পারবেন। তো আপনি যদি আমাকে বলেন দেখানোর জন্য, সেইটা যেটা বলতেছি এইটা হলো আপনার এটাকে বলে ফেরোমন ট্রাপ, বা আমরা সহজ ভাষায় বলি বয়ম, বয়ম কৌটা যায় আর কি এটা, এই এইগুলো।
আচ্ছা, বয়াম বা কৌটা বলি।
হ্যাঁ, আর এর ভিতরে আমরা যেটা ব্যবহার করি সেইগুলো আছে এই যেগুলো lure. lure মানে যেটা আপনি সহজ যদি বলি আপনার এটা হলো আপনার পোকার একটা ঘ্রাণ আছে, যেমন ধরেন এর ভিতরে পুরুষ পোকার ঘ্রাণ আছে, এই ঘ্রাণটা আমরা এর ভিতরে দিলে ওই স্ত্রী পোকাগুলো এর ভিতরে এসে মারা যাবে, ও ফলে আর বসবে না, তখন আপনার ফলটা বিষমুক্ত থাকবে, ফলে বিষ দিতে হবে না।
আচ্ছা, জি,
এই হলো মূলত এই পদ্ধতি আর কি, বিষমুক্ত পদ্ধতি। হ্যাঁ
দাদা আমি একটু জিজ্ঞেস করি, এটা আমরা এক সময় দেখতাম যে পানির সাবান পানি দেওয়া হতো, তারপর অনেক সময় দেখছি আমরা অন্য একটা ফাঁদ ব্যবহার করতো, অনেক সময় অন্য অন্য কালারিং ফাঁদ বা বিভিন্ন কিছু ব্যবহার করে।
হ্যাঁ হুম হুম হুম
এই এই ক্ষেত্রে এই ফাঁদটা কেন বাজারে নিয়ে আসলো কোম্পানি?
হুম আচ্ছা, এইটা আনলাম হলো কি, এই যে পানি দেওয়া, আগে একটা সিস্টেম ছিল কি, আপনার এই লিওরগুলো আমরা দিতাম ভিতরে, পানি দিয়ে দিতাম, পোকাগুলো ভিতরে ঢুকতো, ঘুরতে ঘুরতে পানিতে পড়ে মারা যেত।
আচ্ছা,
এখন সমস্যা দেখা গেছে এইটা জুলাই থুইছে, আর পানি দিয়ে হইতেছে না, রোদ যেতে মানে শুকাই গেছে, তখন আপনার ওই কাজ করতেছে না। তো এখন কোম্পানিগুলো একটা চমৎকার কৌশল বের করছে এই বয়মগুলো, এবং ওটা পানি দিয়ে ব্যবহার করতে হবে না, মানে কৃষকের সবসময় পানি বের, মানে একটা গাছে ঝুলাইলো আর গাছ হইতে পানি দেওয়া, রোদ্রে শুকাই গেছে পানি, পানি দিতে হবে, পানি দেওয়াটা কষ্টকর ব্যাপার।
জি, এটা কষ্টকর বিষয়।
এই জন্যে আপনার অনেকে দিত না ঠিক মতন, পোকাগুলো সেইভাবে মরতো না। যে যে কৌশলগুলো চমৎকার একটা কৌশল দেখেন আপনি, আমি সেট করে দেখাই আপনারে। এটা মনে করেন একটা কৌটা, এটা হলো এর উপরে মুটকি, আর এইটা হলো আপনাদের এই পোকাগুলো ঢোকার ব্যবস্থা আছে।
জি,
হ্যাঁ হ্যাঁ, এইভাবে ঢুকবে ভিতরে এইভাবে দিয়ে, কিন্তু বেরোতে পারবে না। জাস্ট এই সিস্টেমটা এরকম দেখেন, এই একটা সিস্টেমটা দেখালে বুঝতে পারবেন আপনি। এই যে মনে করেন জিনিসটা, হ্যাঁ, এর ভিতরে তো পোকা ঢুকতে পারবে, পোকা ঢুকতে পারবে বুঝছেন, কিন্তু আর বেরোতে পারবে না, এর বেরোতে পারবে না।
জি, এই ছিদ্রটা দিয়ে আর বেরোতে পারবে না
এর উপর একটা বয়ম দেওয়া, মুটকি দেওয়া থাকে বুঝছেন, এইভাবে যদি ঝুলাই দিতে পারেন আপনি ইয়াতে গাছে
গাছে,
তার মানে ঢোকার
বা ফলে
ফলে
সময় ঢুকবে কিন্তু বেরোনোর সময় আর বেরোনোর জায়গা পাবে না।
ঢুক, হ্যাঁ বিভিন্ন কায়দা না, হ্যাঁ,
রাস্তা নাই।
হ্যাঁ,
কিন্তু এর ভিতরে ঢুকবে কি জন্য, এর ভিতরে কিন্তু একটা ঘ্রাণ দিতে হবে, সেই ঘ্রাণটা হলো আপনার এর ভিতরে।
জি,
হ্যাঁ, জিনিসটা এই টাইপের মনে করেন, দেখেন আপনি সেক্স ফেরোমন ফাঁদ, এটা হলো সেক্স ফেরোমন lure, এইটা হলো
সেক্স ফেরোমন ফাঁদ বলে এই, এই ধরনের। হ্যাঁ হ্যাঁ,
ট্রাপ, ট্রাপ।
ট্র্যাপ, এই হলো ফাঁদ, ও ঘ্রাণে ঢুকবে আর বেরোতে পারবে না।
জি,
জিনিসটা আমি আপনাকে দেখাই দিই। এটা এইটা হলো আপনার লাউ কুমড়ার জন্য বুঝছেন। এইটা আপনার এইভাবে দুইটা এক একটা প্যাকেটের ভিতরে দুইটা করে lure আছে, দুইটা lure আছে, হ্যাঁ দুইটা lure আছে, হ্যাঁ lure দুইটাকে খুব সুন্দর সহজ সিস্টেম।
আচ্ছা, একটা প্যাকেটে দুইটা দুইটা lure থাকবে। জি জি
একটা চিকন গুণা দিয়ে আপনি বানলেন এই পাশে, হ্যাঁ, তারপরে আর একটা হলো এই পাশে। এই বয়মগুলো খুব সুন্দর সিস্টেম, যেখানে যেখান দিয়ে আপনার ইয়ে করা যাবে, ঢুকানো যাবে।
জি
এইটা ঢুকাই দিয়ে আপনি এইভাবে বেঁধে দিলেন, এই জিনিসটাই এইটাকে আপনি সরাসরি এই কমপ্লিট হয়ে গেল। এখন আপনি এটাকে আপনার ইসের লাউ ক্ষেতের বা কুমড়া ক্ষেতের শশা, এই লতা জাতীয় সবজি যেগুলো আছে, পটল, ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দুল, হ্যাঁ, এই জাতীয় ফসলগুলোর ভিতরে আপনি এটা ঝুলাই দিতে পারবেন।
জি, আচ্ছা।
হুম, ঝুলাই দিয়ে আপনার ওই যেখানে লাউ গাছের উপরে এই বাঁধতে দেবেন, পোকাগুলো এখান থেকে ঢুকবে, এই জায়গাতে ঢুকবে, ঢুকে ভিতরে যাবে, আর বেরোতে পারবে না, আটকে
আচ্ছা,
এখানে একটা বিষয় মজার বিষয় হলো বৃষ্টিতে নষ্ট হবে না, রোদ্রে নষ্ট হবে না, বা এটি কোটাটা কিন্তু অনেক মজবুত মনে হইতেছে, বেশ শক্ত।
থাকবে। হ্যাঁ হ্যাঁ, না, বেশ শক্ত, বেশ শক্ত।
একটা কোটা আপনি এই একবার কিনলে এটা কত বছর ব্যবহার করা যেতে পারে?
এইটা যদি একদম যত্ন করে রাখেন, আমরা তিন চার বছর ব্যবহার করার কোনো ব্যাপার না, হ্যাঁ, কোনো ব্যাপার
কিছুই হবে না।
আর একটা ভিতরে ভিতরে লেওরটা, যে লেওরটা তাবিজটা, তাবিজটা মেয়াদ কতদিন থাকে?
না। লিওরটা চেঞ্জ করতে হবে আপনাকে। সিএল আর তাবিজটা প্রায় দেড় মাস থাকে, হ্যাঁ দেড় মাস, হ্যাঁ
দেড় মাস। তার মানে একটা সবজি, একটা যদি বলে ধুন্দুল বা লাউ বা আমের ক্ষেত্রে এটা একটা তো দেড় মাসের বেশি থাকে না।
হ্যাঁ। এটা আপনার মনে করেন কুমড়া, লাউ, ধুন্দুল যখন ধরা শুরু করে এবং শেষ পর্যন্ত মাস দেড় মাস, তার বেশি খুব একটা থাকে না, তাতে ওই টাইমটাই কাজ করবে। এবং আপনার
তার মানে একটা সবজির ক্ষেত্রে শুধুমাত্র একটা ট্র্যাপ ব্যবহার করলেই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
আর সেক্ষেত্রে
এবং এই কোটাটা দুই থেকে তিন বছর ব্যবহার করা যেতেছে।
এই এই বয়মটা আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু লিওরটা আপনার দেড় মাস, দেড় মাস পর চেঞ্জ করতে হবে আপনাকে।
জি দেড় মাস পর পর চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে।
আচ্ছা, এই একটা সিস্টেম আর কি।
আচ্ছা,
এইটা আপনার এইটা মনে করেন যে একটা lure, এইটা দিয়ে আমি যেটা দেখালাম, এটা হলো লাউ, কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা, চাল কুমড়া, এইগুলোর জন্যে।
জি,
আর একটা lure আছে আপনার এইটা এটা হলো আপনার ফুলকপি, পাতাকপি, টমেটো, হ্যাঁ আপনার কচু, এইগুলোতে পোকায় নষ্ট করে। এই এই ফসলগুলো আপনার রক্ষা করবে। এইটা যার একটা আপনার ইয়া, এটার নাম হলো ব্রাক্টোরি। এইটা দিয়ে আপনি করতে পারবেন আম, পেয়ারা, লিচু, হুম, তারপরে আপনার কুল বড়ই বড়ই, তারপরে কমলা লেবু, এই টাইপের ফসলগুলো আপনি এইটা দিয়ে করতে পারবেন।
বড়ই,
আলাদা আলাদা শ্রেণী আছে পোকের, পোকগুলো দেখতে অনেকটা একই রকম মনে হয়, বুঝছেন? যেমন আম আর আপনার ইয়ে দেখছি আপনার ওই সবজি এবং ফলের পোকাগুলো দেখতে প্রায় একই রকম, কিন্তু কিছুটা পার্থক্য আছে।
কিন্তু পোকা দেখতে একই রকম হলে কিন্তু আসলে এক পোকা না, ভিন্ন পোকা, যার জন্য ওষুধটাও ভিন্ন।
এক পোকা না, এক না, ভিন্ন পোকা। খুব খুব সূক্ষ্মভাবে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন পোকা দুটোর
জি
দুইটাই কিন্তু মাছি পোকা, আমরা দুইটাই মাছি পোকা, আমরা মাছি পোকা একই রকম মনে করি, আসলে মাছি পোকা আসলে একরকম না।
আলাদা ইয়ে আছে, মাছি পোকা। হ্যাঁ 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 মনে করি না না এক না এক না এক না, ওর ওর উপরে আপনার গায়ের উপরে ওই যে যে স্পট স্পটগুলো আছে, ওর একটু ভিন্ন পার্থক্য আছে।
জি।
সেটা আপনি যখন পাশাপাশি দুইটা পোকারে বসাবেন তখন দেখবেন যে না আসলে দুইটা পোকা, এটা এক পোকা না। সেটা আপনি যে এইখানে আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, এই একটা জিনিস দেখেন, এইটা হলো, এইটা আর এক কাজে আমরা ব্যবহার করি, এটা হলো আপনার ইয়ে ফলের ফলের মাছি পোকা যেইটা দেখেন এইটা।
ক্যামেরায় দেখেন আসলে
হ্যাঁ আচ্ছা, আর এইটা হলো ইসের আপনার ওই লাউ কুমড়া ঝিঙ্গার মাছি পোকা,
প্রিয় দর্শক দেখেন, এটা হলো লাউ কুমড়া ঝিঙ্গার যে মাছি পোকা, এটা কিন্তু সেইটা। আর ফলের যে মাছি পোকাটা সেটা কিন্তু এই ধরনের অন্য অন্য যে ফল আম, লিচু, পেয়ারা, এগুলোর জন্য এই পোকাটা।
আম উঠানো পেয়ারা
তার মানে ওষুধ কিন্তু আপনার একটা নিলে হবে না, যেটার জন্য যে ওষুধ সেটার জন্য সেটাই নিতে হবে।
দুই আলাদা, সেইটাই সেটাই হ্যাঁ
আচ্ছা,
দাদা, এতদিন আমরা জানতাম যে স্প্রে মারলেই পোকা মারা যায়, স্প্রে থেকে আবার এইটি সিস্টেম আসার প্রয়োজন হলো কেন?
হ্যাঁ প্রয়োজন মানে কি, স্প্রে যে জিনিসটা সেটা তো আমরা বিষ ব্যবহার করতাম। এখন ফলটা যেদিন আমরা খাবেন, মানে যেই বিষ দিয়ে এই পোকাগুলো মারা হয়, যে যেগুলো বলা হয় হলো আপনার ছটকা পোকা, ছটকা পোকা মারা হয় যে বিষ দিয়ে, সেই বিষটা ব্যবহার করার পর মিনিমাম পনেরো দিন ওই বীজের ইয়ে থাকে, ওই
জি, অ্যাকশনটা থাকে।
রিয়াকশন।
অ্যাকশনটা থাকে, ক্ষতি করতে পারে, রিয়াকশন থাকে, মানুষের ক্ষতি করতে পারে।
জি জি
এখন ওই পনেরো দিন একটা ফসল রাখা হয় না, ততদিনে ফসল নষ্ট হয়ে যায়। যেমন লাউ পনেরো দিন রাখলে আমরা গ্রাম্য ভাষায় বলবো বুড়ি হয়ে গেছে, ও লাউ খাওয়া যাবে না।
জি, খাওয়া যাবে না,
আর এই জন্যে আপনার ওই সমস্যা দেখা দিল যে ওই পোকা ওই ওষুধটা মাইরে আমরা লোককে খাওয়াইতে গেলে ওই টাইমটাও যদি ইয়ে করি রাইখে খাওয়াইতে যাই খাওয়াইতে পারবো না, আর যদি দূর খাওয়াইতে যাই দ্রুত তাহলে বিষ খাওয়াবো মানুষের, যে বিষটা মানুষের ক্ষতি করবে।
বিষ খা বিষ খাওয়াতে হয় মানুষকে। জি
এখন এই জন্যে এই যে বড় বড় কোম্পানিগুলো বা বাংলাদেশ সরকার বা বিশ্বের সারা বিশ্বের থেকে এখন এই নিয়ে খুব ইয়ে গুরুত্ব দেওয়া হয়েছে যে আপনার ওই বিষ তো খাওয়ানো যাবে না মানুষকে। বিষের কারণে মানুষের দুইটা রোগ হচ্ছে, কঠিন রোগ, যেটা আপনি বলতে পারেন কিডনি এবং ক্যান্সার। এই কিডনি ক্যান্সারের আমার মনে হয় আমার মনে হয় প্রধান কারণ এই যে আমরা যে সবজি টবজি খাই, এতদিন খাই আসছি, সেইগুলো বিষাক্ত।
আচ্ছা,
ওইগুলো খাওয়ার কারণে ধীরে ধীরে আমাদের শরীরের এই অঙ্গ প্রত্যঙ্গগুলো ক্ষতি হইতেছে। তো ওই জায়গার থেকে চিন্তা ভাবনা করে বিজ্ঞানীরা, গবেষকরা চিন্তা করছে আমরা খাবার সময় অন্তত বিষটা ব্যবহার করবো না, যখন খাবে মানুষে তখন আমরা এই এই জাতীয় ওষুধ দিয়ে পোকা মারবো, যাতে ওই সময় বিষটা দেওয়া না যায়।
তার মানে বুঝলাম আমরা, এটা বুঝলাম প্রিয় দর্শক যে আসলে আমরা যে সবজিগুলা খাই সেই সবজিগুলাতে প্রতিনিয়তই কিন্তু বিষ দেওয়া হয় পোকা দমন করার জন্যে। কিন্তু আমরা যদি একবারও চিন্তা করি যে একটা কৃষক বিষ দিল, বিষ দেওয়ার পরে ওই একটা বিষের বিভিন্ন মেয়াদ থাকে, পনেরো পাঁচ দিন, কোনো দশ দিন, কোনো পনেরো দিন, কোনোটা এক মাসও থাকে। সেই ক্ষেত্রে বিষ দেওয়ার পরে যদি সে অতদিন ওয়েট না করে এক মাস মেয়াদ আছে বিষটার, পনেরো দিনে সে সবজিটা তুলে ফেললো, তখন কিন্তু আমাদের শরীরে সরাসরি ওই বিষটা যাচ্ছে, আমরা বিষ খাচ্ছি সরাসরি। কিন্তু তারা যদি এই ফাঁদগুলো, এই সেক্সফেরোমন বা এই লেয়ারগুলো যে ব্যবহার করে, এই ফাঁদগুলো ব্যবহার করে, সেক্ষেত্রে কিন্তু আমরা এটুকু আশা করতে পারি যে আমরা বিষ খাবো না। তার মানে আমাদের স্বাস্থ্য সচেতনার জন্য আমাদের কৃষকদের ভাইদের সচেতন হতে হবে এবং এগুলো কিন্তু অনেক সাশ্রয়ী, কারণ আপনারা যদি একবার বিষ দেন, সে একবার বিষে কিন্তু আপনার হবে না।
হুম, এর দারুণ একটা কথা বলছেন আপনি। মনে করেন যে আমরা যে লাউ ব্যবহার করি, একটা লাউ ক্ষেত দেড় মাস মিনিমাম ওই জমিতে ওই জাংলায় দেড় মাস দেড় মাস লাউ ধরে। দেড় মাসে যদি আপনি বীজ ব্যবহার করেন, বিশ পাঁচ দিন পর পর ব্যবহার করলে মিনিমাম নয় থেকে দশ বার আপনাকে বীজ দিতে হবে। ওই নয় দশ বার বীজ দিতে যেই খরচটা হয়ে যায়, আপনি যদি সেই জায়গা এই বয়ম ব্যবহার করেন, একটা বয়মে আপনার ওই দেড় মাস কভার করবে, তার খরচ কম পড়ে এটা। হ্যাঁ
এই আরেকটা বিষয়, এটার খরচটা কেমন হইতে পারে? অনেকে আমাদের অনেক গ্রাহক জিজ্ঞেস করবে যে আসলে এই যে আমরা একটা তাবিজ ব্যবহার করবো, একটা কুটো ব্যবহার করবো, কুটা কিন্তু অনেক সুন্দর, অনেক মজবুত।
হ্যাঁ হুম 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 অনেক মজবুত।
আমরা বাসায় যে কোটাগুলি ব্যবহার করি সেই অনুযায়ী এটা অনেক মজবুত এবং অনেক টেকসই।
হ্যাঁ হুম
এই কৌটা এবং একটা তাবিজে কেমন খরচ পড়তে পারে?
আমরা এই যে আমরা যেটা আমি আমার এখানে যেটা বিক্রি হয়, মনে করেন একটা তাবিজ, এই যেটা সেট করছি, মনে করেন একটা তাবিজ এবং কৌটা, এইটা আপনার পঁয়ষট্টি টাকার মতন খরচ পড়ে।
পঁয়ষট্টি, মাত্র
মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা, হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
এবং এটা দিলে যদি হ্যাঁ
পঁয়ষট্টি টাকায় আপনার এই কৌটাটা এবং ভিতরে যে আমরা যে একটা lure ব্যবহার করছি, হ্যাঁ lure এবং এই বয়ম, এই দুইটা মিলিয়ে পঁয়ষট্টি টাকায় একটা সেট কমপ্লিট হয়ে যাচ্ছে।
জি, পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এই এই একটা সেটে কতটুকু জায়গা কভার করতে পারে?
এটা একবার আসবে,
হ্যাঁ, এক একটা সেটে জায়গা কভার করবে দেড় শতক।
দেড় শতক।
হুম, দেড় শতক, দেড় শতক জায়গা কভার করবে। যেমন
মানে একটা স্কোয়ার ভাবে যদি ধরি দেড় শতক, একটা মাঝখানে এটা বসাইলে দেড় শতকের মধ্যে যত পোকা আসে এটা আকর্ষণ করে এটা নিয়ে আসবে।
হ্যাঁ দেড় শতক জায়গার মাঝখানে বসে দিলে হ্যাঁ সব এটা আকর্ষণ করে নিয়ে আসবে গ্রামে।
প্রিয় দর্শকের অনেক সুন্দর কিন্তু একটা কৌশল।
তার মানে আমরা একটা জিনিস জানলাম যে এইটা ব্যবহার করলে প্রথমত হলো সবচেয়ে প্রথম যেটা আমাদের স্বাস্থ্য ঝুঁকিটা কমে যাবে, কারণ আমাদের দেশে বর্তমানে ক্যান্সার বা অন্যান্য অসুখ মহামারী আকার ধারণ করছে শুধুমাত্র এই সবজির বিষ খাওয়ার জন্যে।
ক্যান্সার, কিডনি,
হ্যাঁ, আমাদের প্রায় দেখা যাচ্ছে কিডনি নষ্ট হয়ে যাচ্ছে এবং ক্যান্সার তো বলাই যায় ঘরে ঘরে ক্যান্সার একটা অবস্থা হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের স্বাস্থ্যটা সবচেয়ে বড় জিনিস। আর আরও বিষয় হচ্ছে অর্থের সাশ্রয়। কৃষক ভাইদের যেখানে বিষ ব্যবহার করতে হলে অনেক টাকা বিষ বিষ দিতে হয়, সব সময় প্রতিনিয়ত দিতে হয় এবং খরচ করতে হয়।
বিষ লাগে,
লেবারের একটা ব্যাপার আছে।
লেবার আছে, কৃষকের একটা ক্ষতি হয়ে যায়।
হতে জি
ভয় যে কৃষক মনে করেন বিষটা ব্যবহার করবে, সেদিন বিষ যখন বিষ ব্যবহার করতেছে তখন ওই বিষগুলো তার শরীর রাখতেছে, কখনো শ্বাস প্রশ্বাসের সাথে তার শরীরের ভিতরে যেতেছিল, সেখানে কৃষকও বিশাল আপনার শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হইতেছে।
জি
আমার এক পরিচিত কৃষক আছে, সে বলছে যে বারে বারে ওষুধ দেওয়ার, সবজি ওষুধ দেওয়ার কারণে সে চোখে কম দেখে, তার চোখের সমস্যা।
হ্যাঁ, ওই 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 যখন আপনি মনে করেন ওষুধ দেয়, ওই বাতাসে উল্টো দিকে যদি থাকে, বাতাসে আপনার ওই ইয়েটা চোখে লাগে, মুখে লাগে, চোখে লাগলে তো সরাসরি প্রথমেই সে বুঝতে পারে চোখে লাগে।
জি
আর এমনি শরীর রাখলে সেইটা ঘামের সাথে ভিতরে যায়, তারপরে বুঝতে সময় লাগে, কিন্তু চোখটা খুব দ্রুত কাজ করে।
তার মানে সর্বোপরি এটা অনেক সাশ্রয়ী, স্বাস্থ্যসম্মত এবং আমাদের সবার জন্য খুব উপকারী একটা।
অনেক অনেক স্বাস্থ্যসম্মত, সাশ্রয়ী। এবং বড় হলো যে স্বাস্থ্যসম্মতকে আমি গুরুত্ব দেবো বেশি, অর্থটা আছে খুব কম লাগবে, কিন্তু সেটা সেটা আমাদের গুরুত্ব দেওয়া হইতেছে আমাদের স্বাস্থ্যের ব্যাপারটা।
জি জি
কারণ আমরা যে খাবারগুলো খাই স্বাস্থ্যের জন্য, যে ভালো থাকার জন্য খাই, সুস্থ থাকার জন্য খাই, অথচ আমি সেই ফসল খেয়ে অসুস্থ হয়ে পড়তেছি, বিষ বিষযুক্ত ফসল খেয়ে। তাই আমরা যদি এইভাবে এইটা দিয়ে আপনি খাইতে পারি, সেইখানে দেখবেন যে আমরা স্বাস্থ্যের নিরাপদ যে ব্যাপারটা, নিরাপদ থাকতে পারবো, স্বাস্থ্য ঝুঁকি কম থাকবে।
জি। প্রিয় দর্শক, আমরা সর্বশেষ এই উপসংহারে পৌঁছাতে পারলাম যে আমরা যদি এই ট্র্যাপটা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমরা প্রথমত স্বাস্থ্যসম্মত সবজি খেতে পারবো বিষমুক্ত, এবং আমরা অনেক সাশ্রয়ী মূল্যে আমরা কিন্তু পোকা দমন করতে পারবো। আমাদের আলোচনা এটাই আমরা জানতে পারলাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।